কেন? আপনি তো আমার চাচা জানি।
কালীগঞ্জ মধ্যে শিকার করতে হঠাৎ আমার পানির পিপাসা লেগেছিল। পানি পিপাসা নিবারণ করতে গিয়েছিলাম রফিক কাজীর বাড়িতে। সেখানে রফিক কাজীর ছোট বোন খোলয় আমাকে অসভ্য জানোয়ার বলে গালি দিয়েছিল। সেদিন থেকে আমার কলিজার মাঝে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, যতক্ষণ পর্যন্ত সুন্দরী ঘোড়াইকে আমি না পাবো। কিন্তু বেয়াদব আমার ভ্রাতুষ্পুত্র তোতা তাকে ভালোবেসে বিবাহ করেছে। আজ মানিক হত্যার দায়ে তোতা রয়েছে জেলে। এই সুযোগে খালি বাড়িতে ওই সুন্দরী ঘোড়াইকে আমার ঘোড়াই।
আরে কাকা যান।
চাচা যান, চাচা যান বলো না খোনাই। ঠিক আছে, শোনো, তোমার স্বামী তোতা আচ্ছা মানিক হত্যার দায়ে গিয়েছে জেলে, হয়তো আগামীকাল মানিক হত্যার দায়ে তার ফাঁসি হয়ে যাবে। তাই।